টুম্পা, তোমার কাছে ভালো মেয়ে আছে নাকি? টোনা বিয়ে করতে চায়, আমাকে পাঠালো ভালো একটা মেয়ে দেখার জন্য। তা তোমার কাছে যদি ভালো মেয়ে থাকে একটু খোঁজ খবর দিলে ভালো হতো, টোনাকে বিয়ে দেব।
সুখপাড়া, তুমি ঠিকই বলেছো, টোনাকে বিয়ে দেওয়ার দরকার। বাচ্চাটা একটা মা পাবে, মা মরা বাচ্চা, কি যে কষ্ট। হোক, তুমি যখন বলছো, আমার কাছে অবশ্য আছে একটা মেয়ে, তার সঙ্গে কথা বলে দেখতে হতো সে বিয়ে করবে কিনা।
টুম্পা, তুমি কোন মেয়ের কথা বলছো আমাকে একটু বলো তো দেখি চিনতে পারি কি না।
সুখপাড়া, আমাদের পাশের গ্রামে যে মেয়েটা থাকে সুইটি, ওই মেয়েটা হলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, সুইটির কথা তো আমার মনেই ছিল না। সুইটির সঙ্গে টোনার বিয়ে দেব।
ধুমধাম করে টোনার বিয়ে হলো। টোনা তো অনেক খুশি, নতুন বউ এনেছি, আমার মেয়েকে অনেক দেখাশোনা করবে, অনেক খেয়াল রাখবে, এই ভেবে টোনা খুশিতে দিশেহারা।
সুইটি, তুমি তো সব জেনেই বিয়ে করেছো। আসলে হয়েছে কি, আমার মেয়ের মা নেই, ও অনেক কষ্ট পায় ওর মার জন্যে। এখন থেকে তুমি যদি ওকে মার মতো আদর স্নেহ ভালোবাসা দাও, ওর অনেক ভালো লাগবে আর আমারও অনেক ভালো লাগবে। তুমি কি পারবে ওকে মার মতো আদর স্নেহ ভালোবাসা দিতে?
দেখো টোনা, আমি সব জেনেই বিয়ে করেছি, আমি এখন থেকে ওর মা। তুমি ওকে নিয়ে কোনো চিন্তা করো না, আমি ওর খেয়াল রাখবো, দেখে শুনে রাখবো। তুমি কাজে যাও, অনেক বেলা হয়ে গেছে তো।
বউ, তোমার কথা শুনে আমার অনেক ভালো লাগলো। আমি এখন নিশ্চিন্তে কাজে যাচ্ছি। আর হ্যাঁ, আমি কাজ থেকে ফেরার সময় তোমার জন্য আর আমার মেয়ে চিনির জন্য কিছু নিয়ে আসবো।
কি ব্যাপার টোনা যে, তা নতুন বিয়ে দিলাম, আজ অনেক দিন হয়ে গেল, তা তোমরা কেমন আছো? সুইটি মেয়ে কেমন? তোমার মেয়েকে দেখে তো, আদর যত্ন করে?
সুখ পায়রা, আমরা অনেক ভালো আছি। তুমি সুইটির কথা বলছো, ও তো অনেক ভালো। ও আমার মেয়েকে সেই খেয়াল রাখে, আর সব সময় মেয়েকে খাওয়ানো, স্কুলে যাওয়া, মেয়ের সঙ্গে খেলাধুলা করা, আমাকে তো পাগল করে ফেলেছে। ওর ব্যবহারে আমি মুগ্ধ হয়ে গেছি সুখ পায়রা।
টোনা, তোমার কথা শুনে আমারও অনেক ভালো লাগলো। আর যাই হোক, তোমার মেয়ের একটি গতি হয়েছে, সে মা পেয়েছে। তোমরা ভালো আছো শুনে আমারও ভালো লাগলো। ঠিক আছে, তুমি থাকো, আমি যাই, আমার আবার তাড়া আছে।
যারে মা যা, স্কুলে যা, মন দিয়ে লেখাপড়া করবি।
কিরে সুইটি, তোর বুদ্ধি শুদ্ধি কোন দিন হবে আমাকে বলতো শুনি।
কেন মাসিমা, আমি আবার কি করলাম?
কি করিস নি রে, কি করিস নি? তুই তোর সৎ মেয়েকে নিয়ে যা দীক্ষতা করছিস, আমার একবারে খুব রাগ হচ্ছে তোর সঙ্গে।
তোর মাথায় কবে বুদ্ধি হবে রে সুইটি, আমি তো এটাই ভেবে পাচ্ছি না। সৎ মেয়ে তো সৎ মেয়ে, টোনা যে টাকা পয়সাগুলো কামাই করে নিয়ে আসছে সব কি ওর পিছনে খরচ করবি? তোর একটা ভবিষ্যৎ আছে না? দুদিন পর তো তোরও একটা ছানা হবে, তখন তুই কি করবি?
মাসিমা, তুমি তো ঠিকই বলেছো, আমি তো এভাবে কখনো ভাবিনি যে আমারও ছানা হবে, তারও টাকা পয়সা লাগবে। সব টাকা যদি স্বপ্নের পিছনে খরচ করি আমার ছানার কি হবে?
আমি আবার কাউকে খারাপ পরামর্শ দেই না, যা বললাম তোর ভালোর জন্যই বললাম। একটু হিসাব নিকাশ করে চলিস, তাহলে তোর ভালো হবে।
মাসিমার কুপরামর্শে সুইটি তার সৎমেয়ের সঙ্গে খুবই খারাপ ব্যবহার করলো। সৎমেয়েকে দিয়ে সব কাজ করায় বাড়ির। সৎমেয়ে কাজ করতে করতে খুবই অসুস্থ হয়ে পড়ল।
নবাব জাদির মতো শুয়ে থাকলে হবে নাকি? কাজগুলো কি তোর বাবা এসে করবে? শুয়ে না থেকে যাও বাড়ির কাজগুলো করো। আমার একটু আবার এক জায়গায় যেতে হবে, আমি রেডি হই। মা, আমার খুব খারাপ লাগছে, আজ কোনো কাজ করতে পারবো না, একটু শুয়ে থাকি না। কাজের কথা বললেই তো শরীর খারাপ হয় না, খাওয়ার সময় তো শরীর খারাপ হয় না, তখন তো সুন্দর গিলতে পারিস। তাড়াতাড়ি কাজ করতে যাই বলে দিলাম।
একই শুনছি আমি, তার মানে আমি বাড়িতে না থাকলে ও আমার মেয়ের সঙ্গে এইরকম দুর্ব্যবহার করে। ছি ছি ছি, আমার মেয়ের ভালো করতে গিয়ে আমি মেয়ের মন্দটাই করে ফেললাম।
আরে টোনা, তুমি যে হঠাৎ কি মনে করে এলে?
হঠাৎ এসেছি বলেই তো তোমার এই বহুরূপী চেহারাটা আমার চোখে আজকে ধরা পড়লো। তোমার মতো পাখির আমার বাড়িতে ভাত নেই। তুমি আজকে এক্ষণে আমার বাড়ি ছেড়ে চলে যাবে, তোমার মুখও আর আমি দেখতে চাই না, এই বলে দিলাম।
টোনা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
তোমার কোনো ক্ষমা নেই, তুমি এক্ষুনি আমার বাড়ি থেকে চলে যাও।
সুইটি বাড়ি থেকে বাইর হয়ে সুখপায়লার কাছে চলে যায় এবং সব ঘটনা খুলে বলার পর,
সুইটি, তুমি তোমার মাসিমার কুপরামর্শে তোমার মেয়ের সঙ্গে খারাপ ব্যবহার করেছো, তার জন্যই তোমাকে আজ এই দিন দেখতে হলো।
সুখ পায়রা, মাসিমার কুপরামর্শ নেওয়াটা আমার অনেক বড় ভুল হয়ে গেছে। এখন থেকে আমি আমার সৎ মেয়েকে নিজের মেয়ের মতো করে আগলে রাখবো, ওকে আর কখনো কোনো কষ্ট পেতে দিব না। সুখ পায়রা, তুমি দয়া করে টোনাকে বুঝাও আর আমাকে ঘরে নিয়ে যাও।
টোনা, তোমার কাছে এলাম। সুইটি তার ভুল বুঝতে পেরেছে। আর তোমার মেয়ের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবে না, নিজের মেয়ের মতোই করে আগলে রাখবে। তুমি এবারের মতো ওকে ক্ষমা করে দাও।
ঠিক আছে সুখপায়রা, তুমি যখন বলছো এবারের মতো আমি ওকে ক্ষমা করে দিলাম।
বন্ধুরা, ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।